হারিয়ে যাবে? যাও তো দেখি, ভাবনা কিংবা অনুভূতি রাখবে কোথায়? মসৃণ গাল, সেখানেও দাগ, ঠোঁটের উপর জলজ শব্দে কফি হাউসের নরম আড্ডা, হীরক আবার দাঁতের কামড় তর্জনীতে আচম্বিতে, ঠোঁটের রঙে কাব্য জুড়ে জলছবি, আর সর্বাঙ্গে আলতো ছোঁয়ার ঝর্ণা ঝরা গোলাপ রেণু। হারিয়ে যাবে? ইচ্ছে যেটুক বন্দি আছে মুঠোয় ভরা স্নিগ্ধ সুখে, নরম বুকে ব্যস্ততা যা রাখবে কোথায়? আমার নিঃসঙ্গতা যেটুক তোমার ঘিরে ঘুরছে শুধু, নক্ষত্রের ফাঁকে যেটুক নীল সমতল, কিংবা ধরো নদীর ঢেউয়ে ভাসতে ভাসতে কোথায় যাবে? শেষ সমুদ্রের সান্ধ্যকালীন আবির রঙে তোমার শরীর ভিজিয়ে আমি নৈশভোজের কাব্য হব। আলো নিভিয়ে বলবো তখন ব্যক্তিগত এই বিছানায় ইচ্ছে হলে সময় কাটাও। রাত্রিবাসে সত্যি বলছি, সর্বনাশের কিচ্ছুই নেই। চোখের শব্দ বুঝতে শেখো। হারিয়ে যাবে? কোথায় যাবে? খুব মনোযোগ দিয়ে তুমি বুকের থেকে সরিয়ে বেনিয়ে আলতো করে ঘুমিয়ে পড়ো চওড়া বুকের নীল কবিতায়। অপারগতার ব্যথায় যখন সামনে একটি নদী পাবো, আমরা দুজন স্নান করব। তোমার বুকে যখন অপ্সরা এক ঢেউ লাগবে, ছুঁয়ে দেখব, ছুঁয়ে দেখব বুকের গন্ধে আলগা জলে সান্ধ্যপ্রেমের কবিতা লিখব। কথা দিচ্ছি, কথা দিচ্ছি।